ময়নার বিধায়ক তথা প্রাক্তন ক্রিকেটার অশোক দিন্দাকে আজ ময়নার মল্লিক মোড় থেকে আনসান এলাকার রাস্তা সারাই করতে দেখা যায়। বিধায়কের অভিযোগ, দীর্ঘ চার বছর ধরে বেহাল অবস্থায় রয়েছে ময়নার প্রায় সাত কিলোমিটার এই রাস্তা। পিডব্লিউডি, জেলা পরিষদ, বিধায়ক, বিধানসভা চিঠি দিলেও কিচ্ছু হয়নি। তাই আমাদের কর্মসূচি নিতে হয়েছে। আমাদের যতটা সম্ভব আমরা বেহাল রাস্তা মেরামত করব, আমাদের যতটা সমর্থ। যদিও তৃণমূল কটাক্ষ করছেন ময়নার পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান আলী। তিনি বলেন, ময়নার বিধায়ক ময়নার ভৌগোলিক কিছু জানেন না। উনি বিধায়ক হওয়ার পর ময়নাতে বেশি দিন থাকে না। আমার আমরা সোশ্যাল ওয়ার্ক করি, উনি আজকে করছেন ভালো, সামনে বিধানসভা ভোট তো, তাই প্রচারে লালতে থাকার জন্যই এসব করছেন।
টেন্ডার করা হয়েছিল, রাস্তা বর্ষা বর্ষার জন্য রাস্তা উম, কাজ আর করতে পারেনি। আমরা বারে বারে চেষ্টা করছি। ওটা আমাদের ডাব্লিউ ডাব্লিউ এসআরডি এর কা- উম, থেকে কাজ হচ্ছিল। তো আমরাও চেষ্টা করছি বারে বারে যাতে কাজ হয়ে যায়। বাস্তবে ক- এই রাস্তাটা কাজের দরকার আছে। এমএলএ থাকেনি, সব সময় দেখেনি সারা ময়নার মানচিত্র। এখন আজকে দেখেছে, এমএলএ কে নিশ্চয়ই খারাপ লাগছে। আমরা এমএলএ কে সাধুবাদ জানাবো। এটা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্ক করলে, আমরা অনেক সোশ্যাল ওয়ার্ক করেছি। তবে এমএলএ সাহেবকে বলবো যে আমাদের উনি তো কেন্দ্র সরকারের বিজেপির নেতৃত্ব দিচ্ছেন। আমাদের একশো দিনের টাকা বন্ধ, বাংলা আবাস যোজনার বাংলার টাকা বন্ধ, আবার ফিফটিন ফিনান্সের টাকা বন্ধ। ফিফটিন ফিনান্সের যদি টাকা আমাদেরকে না বন্ধ করতো, আমরা পুজোর আগে সারিয়ে দিতাম। আমরা প্রতি বছরে একবার আহ, ময়নাতে টুকিটাকি হলেও রিপেয়ার স্কিমের কাজ করি পুজোর আগে, কারণ কি বর্ষাটা বর্ষার বর্ষার পরেই পুজো শুরু হয়ে যায়, পুজো শুরু হয়ে যায়।